আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার চোখে দেখতে পাচ্ছেন সানগ্লাস। আসলে আপনারা হয়তো চিন্তা করতেছেন সানগ্লাস পরে কেন আমি হঠাৎ করে ভিডিওতে চলে আসলাম। তো আজকে মূলত আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে চশমাও রয়েছে, আমার চোখে দেওয়া সানগ্লাসও রয়েছে। আসলে আজকে মূলত ভিডিওগুলো হবে এই চশমা এবং সানগ্লাসের উপরে। আমি চশমার দোকান নিয়ে বসিনি, এটি একটি অনেক এক্সেপশনাল একটি প্রোডাক্ট। এটিও আপনার বিস্তারিত বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। এর নাম হচ্ছে স্মার্ট গ্লাস আর এর মডেল হচ্ছে E thirteen। এই স্মার্ট গ্লাসটি কিছু বিশেষত্ব রয়েছে, আমি আপনাদেরকে প্রথমেই বলে দেই। এই স্মার্ট গ্লাস গ্লাসগুলোর মাধ্যমে আপনারা যে কোনো সময়, এর মধ্যে স্পিকার রয়েছে ইনবিল্ট, দুপাশে দুটি স্পিকার রয়েছে এবং পাওয়ার বাটন এখানে দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই পাওয়ার বাটনগুলোর মাধ্যমে অন করলে আপনারা যে কোনো মোবাইলের মাধ্যমে ব্লুটুথ থাকলেই আপনারা কানেক্ট করতে পারবেন। কানেক্ট করে মিউজিক শুনতে পারবেন, যে কোনো ধরনের ইসলামিক ওয়াজ, গজল সব কিছুই শুনতে পারবেন। ইভেন আপনারা ফোনে কল আসলে রিসিভ করে কথাও বলতে পারবেন এই সানগ্লাসটির মাধ্যমে এবং এই চশমাগুলোর মাধ্যমে। অনেক আনকমন একটি প্রোডাক্ট, বাংলাদেশে আমরা রংপুরে এই প্রথম Muntaha Computer নিয়ে আসলো। তো আমরা চাই আনকমন কিছু নিয়ে কাজ করার, তো এই জন্য আপনাদের জন্য আমি ভাবলাম যে এই প্রোডাক্টটি নিয়ে আসি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে এসেও কিনতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতেও বাসায় বসে ঘরে বসে আপনারা যে কোনো প্রোডাক্ট এবং এই গ্লাসগুলো পারচেস করতে পারবেন। এবং এই গ্লাসগুলোতে ব্লু কাট লেন্স দেওয়া রয়েছে, হ্যাঁ, যেটা আপনার মনিটর, ডিসপ্লে বা ল্যাপটপের বা মোবাইলের অতি বেগুনি রশ্মির ক্ষতি থেকে আমাদের সুরক্ষা দান করে। এবং এই স্মার্ট গ্লাসগুলো চার্জ হতে টাইম নেয় আপনার দু ঘন্টা। আপনারা যদি মিউজিক শোনেন, ভলিউমের উপর ডিপেন্ড করে এটি তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে এবং নর্মালি এটি ছয় থেকে আট ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন নর্মালি যদি ইউজ করেন। এবং এই ইতে যদি আপনারা কথা বলেন, নর্মালি যদি কথা বলেন ফোনে ফোনে যেমন আমরা কথা বলি সেমভাবে যদি আপনারা কথা বলতে চান সেক্ষেত্রে এর ব্যাকআপটা আপনারা চার থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন অনায়াসে। এবং অনেক সুন্দর লুক্রেটিভ এই সানগ্লাসটি আপনারা দেখেন, অনেক লুক্রেটিভ। এর এই সাইডে পাওয়ার বাটন দেওয়া রয়েছে, দুই পাশে দুটি পাওয়ার বাটন দেওয়া রয়েছে এবং চার্জিংয়ের জন্য আমরা স্মার্ট ওয়াচ যেভাবে চার্জ দেই, এটি চুম্বক সিস্টেম, ম্যাগনেট সিস্টেম। এই চার্জিংয়ের এখানে ম্যাগনেট লাগিয়ে দিলে, ইউএসবি পোর্টে চার্জারে লাগিয়ে দিলে আপনার অটোমেটিক চার্জ হবে এবং অনেক স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর, আমি নিজেও ইউজ করে দেখতেছি, তারপরে এই রিভিউটি করতেছি এবং আপনাদের সামনে নিয়ে আসলাম সানগ্লাস এবং চশমাগুলো। আমার কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট ডিসপ্লে এবং আমার হিউজ পরিমাণে স্টকে রয়েছে, এর বাইরেও আমাদের স্টকে রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই সানগ্লাসগুলো বা চশমাগুলো আপনার কোথাও দেখবেন সাত হাজার নয়শো নিরানব্বই টাকা, কোথাও দেখবেন ছয় হাজার, কোথাও দেখবেন পাঁচ হাজার তিনশো টাকা, এক এক জায়গায় এক এক ধরনের প্রাইস। তো আমাদের কাছে আসলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার এগুলো কোনো বিষয় না। আমরা অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবো। আমরা প্রত্যেকটি প্রোডাক্টে চেষ্টা করি আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো তো দিতে পারবো। এর বাইরে আমাদের কাছে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে যে কোনো ধরনের IT related product পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, ভিডিওর শুরুতেও দেওয়া থাকে। আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকেই যোগাযোগ করে আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারাও যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই স্মার্ট সানগ্লাসটি আমি এখন আপনাদেরকে অন করে একটু সাউন্ডটি শুনিয়ে দিই। এই যে পাওয়ার অন হলো, এখন আমি আরেকটি সাইডের এই স্পিকারটি অন করব। এই দুই সাইডের অন হয়ে গেছে। এখন আমরা চাইলে ব্লুটুথের মাধ্যমে মোবাইলের সঙ্গে কানেক্ট করতে পারবো। যে কোনো মোবাইল, বাটন ফোন আছে আপনার, বাটন ফোন থাকলেই আপনার যথেষ্ট। আপনি বাটন ফোনে ব্লুটুথ আছে না, ব্লুটুথ দিয়ে আপনি এই চশমাটিতে সানগ্লাসটিতে কানেক্ট করলেই আপনারা মিউজিক শুনতে পারবেন, ওয়াচ থেকে শুরু করে যে কোনো ধরনের মানে অডিও রেকর্ড থেকে শুরু করে সব কিছু আপনি শুনতে পারবেন, ইভেন কথাও বলতে পারবেন। এর থেকে বড় সুবিধা আর কি হতে পারে। তো বন্ধুরা, এই পণ্যগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা, আমাদের শপ হচ্ছে Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, সমবায় ব্যাংকে। এটি হচ্ছে প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটি আপনারা দেখতে পারবেন, চকচক করতেছে, ছয়তলা একটি বিল্ডিং, সাততলার কাজও চলতেছে। তো এর ডান দিকে মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে মেইন মেন গেট দিয়ে ঢুকে ডান দিকে ঢুকে বাঁ দিকে সোজা তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো চলে আসবেন বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।